হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের সামনে আরেকটা আমি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাঁচা কলার kofta recipe। তো যাই হোক, এই কলাটা আমি প্রথমে কুকারের মধ্যে দিয়েছিলাম, দুইটা ভাগ করে কেটে নিয়েছিলাম। তো সেদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা হলে আমি এই যে খোসাটা ছুটিয়ে নিচ্ছি কলার। এইভাবে আমি সব কলার খোসাটা ছুটে নিলাম। তারপরে আমি একটা স্ট্যান্ডের সাহায্যে এই যে আমি এটা মানে ভেঙে নিচ্ছি, কেননা গরম আছে। তো এটা আমার ছুটিয়ে নেওয়া হয়েছে, ভেঙে নেওয়া হয়েছে। তো এর মধ্যে আমি এখন বেসন এড করছি। তো তোমরা চাইলে এখানে বেসনের বদলে ময়দাও এড করতে পারো। আর এখানে আছে আদা, রসুন আর জিরের পেস্ট আছে, আমি আগে থেকে করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপরে আমি এটা ভালো করে মেখে নিব। আর তারপরে আমি এখানে দিয়েছি একটু সাদা তেল দিয়ে দিলাম, তাহলে এটা মানে স্মুথ হবে, ভালো লাগবে। যখন আমি এটাকে হাত দিয়ে মাখবো তখন ভালো লাগবে, ব্যাটারটা স্মুথ হবে। তো যাই হোক, আমি এটা এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে। এটা বেশি পাতলা করলে হবে না, একটু টাইট থাকবে এটা, যাতে আমি যে বড়াটা বানাবো, কোপ্তাটা বানাবো, সেই কোপ্তাটা যেন ভালোভাবে হয়। দেখো আমার ব্যাটারটা খুব সুন্দরভাবে হয়েছে, একদম টাইট হয়ে। তো আমি একটা এখানে একটা ট্রিক বলছি, এটা মানে একটু টাইট হওয়ার কারণ আছে, তোমরা বেশি সিদ্ধ করবে না, কলাটা বেশি সিদ্ধ করলে পরে জল জল হয় বলে নরম হয়ে যায়। তো আমারটা আমি দুইটা সিটি দেওয়ার পরে নামিয়ে নিয়েছিলাম বলে আমার ব্যাটারটা টাইট হয়েছে, শক্ত হয়েছে। তো তোমরাও এরকম করতে পারো, বেশি সিদ্ধ হলে কিন্তু পাতলা হয়ে যায়, আর বেসন দিতে দিতে মানে ভালো লাগে না, বেশি বেসন হয়ে যায়। তো যাই হোক, আমার ওটা সম্পূর্ণ করে নিয়েছি। আর এই দিকে আমি এখানে আলু কেটে কেটে নিয়েছিলাম। এই যে দেখো আলুর সাইজটা আমি কীভাবে কেটেছি, ছিলে আমি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি যে কোপ্তাটা যেটা বানিয়ে রেখেছিলাম, এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা এখন ভাজতে দিয়ে দিলাম। একদম সুন্দরভাবে হয়ে আছে বলে আমার ভাঙছে না, কিছু হচ্ছে না, সুন্দরভাবে আমার এটা দেখছো একদম তোমরা দেখতে পাচ্ছ, মানে এটা এমনিতেও খাওয়া যাবে, রান্না করলেও এমনিতেও খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো আমি এখানে সুন্দর করে দেখছো শক্তভাবে একদম কড়কড় হয়ে ভাজা হয়েছে, মচমচে ভাজা হয়ে গেছে। তো এটা আমি এখন তুলে নিব। তো বন্ধুরা, তোমরাও এরকম একবার বাড়িতে ট্রাই করবে, দেখতে ভীষণ ভালো লাগবে। সবাই তো সব রকমের করে কলা, কাঁচা কলা রান্না করে খাও, অনেকে কোপ্তা করেও খাও, তো আমার মতো একবার করে নেবে। তো যাই হোক, এই আলুটা আমি এখন একটু ভেজে নেব, কারণ কাঁচা আলু ডাইরেক্ট রান্না করলে ভালো লাগে না খেতে, আর ভেজে নিলে খেতে ভালো লাগে।
তো এটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এটা আমি একটু হালকা করে ভেজে নিব। আর এই ভাজার মধ্যে আমার আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে, রান্নার সময় বেশি সেদ্ধ করতে হবে না। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি এটাকে। তারপরে আমি আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আমি একসঙ্গে দিয়ে দিলাম। কেননা এই রান্নাটা করার জন্য আমি একটা পেস্ট বানাবো এগুলো, তা আমি এটা টমেটোও দিয়ে দিলাম। এটা আমি হালকা করে ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই। আর পেঁয়াজটা আমি দেখতে পাচ্ছ তোমরা, আমি পেঁয়াজটা খুব হালকা মোটা মোটা করে কেটেছি, খুব পাতলা কাটিনি, কারণ এটা আমি হালকা ভাজবো। এটা আমি গ্রেভি বানানোর জন্য আমি এটা হালকা ভেজে নিচ্ছি, কারণ এইভাবে করলে গ্রেভিটা গাঢ় হয় আর পেঁয়াজটাও ধরো যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমি দেখছো পেস্ট করে নিয়েছি এটা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, আর আদা ছিল, রসুন ছিল, আমি এগুলো সব পেস্ট করে নিলাম। এই যে তো এটা আমি হালকা হালকা করে এখন এর মধ্যে আমি এখন অ্যাড করছি হলুদ আর লবণ। এর মধ্যে আমি আর ওরকম কিছু দিচ্ছি না, কারণ আমার এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা সবই দেওয়া ছিল আগে থেকে, হয়তো আমি প্রথমে বলতে ভুলে গেছি। আমি সবই হালকা করে ভেজে নিয়েছিলাম, দিয়ে আমি এটা ব্যাটার বানিয়েছিলাম। তো এটা আমি মশলাটা কষে নিলাম ভালো করে। দেখো আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, আর আলুটা আগে থেকে ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এরকমভাবে আমি একটু ঝোল করছি, কেননা যখন আমি কোপ্তাগুলো ছাড়বো জলের মধ্যে তখন অনেকটা শুষে নেয় আর একটু আলুটা সেদ্ধ হবে, তাই তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কোপ্তাটা ছাড়বো, বেশি আগে ছাড়বো না। যখন প্রায় আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন ছাড়বে, ছেড়ে পাঁচ মিনিট দু তিন মিনিট রেখে দিলেই হয়ে যায়, এর মধ্যে ঝোল ঢুকে যাবে। তো যাই হোক, এটা আমি এখন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এটা খুব ভালো লাগে, আমাদের বাড়িতে বাচ্চা সবাই মানে এটা পছন্দ করে খুব। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, আগে থেকে আমি ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। দিয়ে এখানে আমি আর একটু ঢাকনা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। এই যে দেখো, তারপর আমার এটা রান্না হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, আবার ফিরে আসলাম।
তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে, যে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমার এই রান্নার ভিডিওটা কেমন হলো বা রান্নাটা কেমন হলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।